তো আজকে আমি এই ভিডিওটিতে করাবো তোমাদের, তো লেখা আছে দেখতে পাচ্ছ rectangular PARALLELOPIPED মানে সমকোণী চৌপল বা আয়তঘন। তো আয়তঘনের ভিডিওটি আজকে তোমাদের এই অধ্যায়টি এই ভিডিওটিতে করাবো। তো প্রথমে দেওয়া আছে কনসেপ্ট, তো কনসেপ্ট বুঝিয়ে দেবো এবং সূত্রগুলো দেওয়া আছে সূত্রগুলো বুঝিয়ে দেবো। তারপরে এই সূত্রগুলি অঙ্কের মাধ্যমে প্রয়োগ করব, তার নেক্সট পরে অঙ্কের মাধ্যমে কনসেপ্টগুলো ক্লিয়ার করে দেবো। তো প্রথমে কনসেপ্টটি দেখে নাও। তো এখানে দেওয়া আছে কি আয়তঘন বা সমকোণী চৌপলের ছবি। তো এটা হচ্ছে আয়তকার আর এটা হচ্ছে বর্গাকার। যদি আয়তঘনটা যদি আয়তকার হয় তাহলে হচ্ছে rectangular PARALLELOPIPED, আর যদি সেটা বর্গাকার হয় সেটা হবে কিউব। তো কিউবের অধ্যায়টি আজকে আমি এই ভিডিওটিতে করাবো না, নেক্সট ভিডিওতে কিউবের অধ্যায়টি করাবো। আজকে আমি করাবো আয়তঘনের অধ্যায়টি। তো প্রথমে দেখতে পাচ্ছ এটা কি একটা ঘনবস্তু আয়তঘন, আর এটা হচ্ছে বর্গাকার, এর জন্য কিউব। তাহলে এই আয়তঘন ঘনবস্তুটার কি আছে, এই তিন জোড়া মানে ছটি সমতল আছে, তার তিন জোড়া সমতল পরস্পরের সমান্তরাল, মানে এই সমতলটা এই সমতলটা সমান্তরাল আছে উপরেরটার সাথে নিচেরটার, আর এই সাইডের দুই পাশের দেওয়াল দেখতে পাচ্ছ, এই সাইডের দেওয়ালটা দেখতে পাচ্ছ, আর পেছনের আর এটা সামনের দেওয়াল সমতল পরস্পরের সমান্তরাল। তাহলে এটা কি একটা আয়তঘনের ছবি। তাহলে এখানে ভূমির ক্ষেত্রফল, এই ভূমিটার ক্ষেত্রফল কি হবে, এই বাহুটা যদি এ হয়, এই বাহুটা এ আর এই বাহুটা বি, আর এই যে লম্বটা আছে এটা সি ধরেছে বাহু। তাহলে এই ভূমির ক্ষেত্রফলটা কি হবে, শুধু এ আর বি গুণফল করে দেবো, তাহলে ভূমির ক্ষেত্রফল পেয়ে যাবো। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এ ইন্টু বি। আর সমগ্র তলের ক্ষেত্রফলটা কিভাবে বের করবো, এখানে A plus B, A into B কটা আছে, এই উপরেও আছে এ আর বি, তাহলে কটা আছে দুটা, এ প্লাস বি আর বি ইন্টু সি, তার মানে এই সমতলটা, এই সমতলটা, তাহলে কি আছে বি ইন্টু সি, এই আয়তকার সমতলটার ক্ষেত্রফল বি ইন্টু সি কটা আছে, দুই পাশে আছে, এই পাশেও আছে বি সি, তাহলে কয়টা আসবে দুইটা। আর এদিকে সি ইন্টু এ, সির সাথে এই যে এই বাহুটা এ আর এই বাহুটা সি, এই দেওয়ালটার, বুঝতেই পারলে। তাহলে কত দেওয়া আছে, দুইটা আছে, একটা উপরে আছে একটা নিচে আছে, তাহলে টু এসি, তাহলে একবার টু কমন নিয়ে নিচ্ছি, তাহলে A into B plus B into C plus C into A. এবার আয়তন কি বলেছে, A into B into C, এই একবারে এ বি সি তিনটে বাহুই গুণ করে দাও, তাহলে আয়তন পেয়ে যাবে। আর কর্ণের দৈর্ঘ্য, এই কর্ণটার দৈর্ঘ্য এখান থেকে এই কর্ণটার দৈর্ঘ্য কি আসবে, এই আয়তঘনের root over A square plus B square plus C square করলে হয়ে যাবে। আর ধারগুলি সমষ্টি বলেছে, এখানে কটা এ আছে, এই যে একটা এ, এই পাশে একটা দুইটা, উপরে আছে একটা এ আছে চারটা, সবগুলোতেই চারটা এ চারটা বি চারটা সি আছে, তাহলে ধারগুলির সমষ্টি। তাহলে কনসেপ্ট এবং সূত্রগুলো দেখে নাও। এবার নেক্সট যাচ্ছে এক নম্বর অঙ্কে। তো এক নম্বর অঙ্কটি বলেছে একটি আয়তঘনের দৈর্ঘ্য 8 আর প্রস্থ 5 সেমি হলে ভূমির ক্ষেত্রফল কত। তাহলে এই ভূমিটার ক্ষেত্রফল বের করতে বলেছে আয়তঘনের। একবার ভূমির ছবিটা এঁকে নিলাম, তো আয়তঘনটা রাখলাম না, তাও এঁকে নিচ্ছি।
তাহলে এর ভূমিটার শুধু ক্ষেত্রফল বের করতে বলেছে। দৈর্ঘ্য কত বলেছে? দৈর্ঘ্যটা 8, আর এই প্রস্থটা কত বলেছে? 5। তাহলে এই শুধু ভূমিটার ক্ষেত্রফলটা বের করতে বলেছে। তাহলে ভূমির ক্ষেত্রফল কি করে দেবো? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 8 গুণন 5, 5টা 40, অপশন সি। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 2 নম্বর অঙ্কের দিকে বলেছে একটি আয়তঘনের দৈর্ঘ্য 4 সেমি, প্রস্থ 3 সেমি, উচ্চতা 5 সেমি হলে সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে এখানে দৈর্ঘ্য কত বলেছে? 4, প্রস্থ 3, আর উচ্চতা মানে সিটা ধরেছে কত? 5। তাহলে কি বের করতে বলেছে? সমগ্র তলের ক্ষেত্রফল। সূত্র কি? 2ab plus BC plus CA। বুঝতে পারলে? তাহলে এই 4টা হচ্ছে এ, 3টা হচ্ছে বি, আর 5টা হচ্ছে সি। তাহলে এখানে যেহেতু এইটার ক্ষেত্রফল সমগ্র তলের ক্ষেত্রফল বলছে, এইটার ক্ষেত্রফল তাহলে কি সেম আসবে, এই জন্য 2 দিয়ে গুণ, এইটার ক্ষেত্রফল এটার ক্ষেত্রফল সেম, বিসি 2 দিয়ে গুণ দুটা, আর সাইডের দেওয়াল দুটা, এই সাইডের দেওয়াল কয়টা আছে? দুটা, তাহলে সবগুলো 2 দিয়ে গুণ করে নিয়েছে। তাহলে এখন এখানে বসিয়ে দাও এবি, এবির মান কোনটা আসবে? 4 গুণন 3 যোগ বিসি, বি এই যে বিসি 3 গুণন 5 যোগ সি এর মান 5 গুণন 4, তাহলে কত আসছে? 2 3 4 12 যোগ 15 যোগ 20, তাহলে যোগ করলে কত আসছে? যোগ করলে আসছে হচ্ছে 5 2 7, 2 3 4, 47 কে 2 দিয়ে গুণ করে দাও, 4 দুগুণে 14, 4 হাতের 1, 4 9 8 9, 94। তাহলে অপশন কোনটা আসবে? অপশন সি, 94 বর্গ সেমি। অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 3 নম্বর অঙ্কটি বলেছে একটি আয়তঘনের দৈর্ঘ্য 8 সেমি, প্রস্থ 4 সেমি, উচ্চতা 5 সেমি হলে আয়তঘনের আয়তন কত? তা আয়তন বের করতে বলেছে। এখানে দৈর্ঘ্য এ কত? দৈর্ঘ্যটা 8, প্রস্থ বি কত? 4, আর এই উচ্চতা সিটা কত? 5। তাহলে ক্ষেত্র আয়তনের সূত্রফল কি? A into B into C. A কত? 4, সরি 8 4 গুণন সি 5। তো একবারে 3 4 তিনটা গুণ করে দাও তাহলে পেয়ে যাবে 5 8 40 আর 4 160। তাহলে কোনটা আসবে? 160, অপশন ডি, ঘন সেমি। তো অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 4 নম্বর অঙ্কটি বলেছে একটি আয়তঘনের দৈর্ঘ্য 4 সেমি, প্রস্থ 3 সেমি, উচ্চতা 12 সেমি হলে আয়তঘনের কর্ণের দৈর্ঘ্য বের করতে হয়েছে। তো কর্ণের দৈর্ঘ্য সূত্র কি? Root over A square plus B square plus C square. এখানে এ কত? এই যে এ হচ্ছে দৈর্ঘ্য কত? 4, প্রস্থ বি কত? 3, আর এখানে সি হচ্ছে উচ্চতা কত? 12। তাহলে এখন এ বি সি মানটা এখানে বসিয়ে দাও, রুট ওভার এ মানে কত? 4 স্কোয়ার যোগ বি মানে কত? 3 স্কোয়ার যোগ সি মানে কত? 12 স্কোয়ার। তাহলে কত আসবে? রুট ওভার 16 যোগ 9 যোগ 144। তাহলে যোগ করলে কত আসছে? 6 4 10, 19 9 হাতের 1, 14 1 15, 4 1 5 আর 1 6, তাহলে 169। তো এখানে 169 মানে রুট ওভার 17 গুণন 17, সরি 13 গুণন 13 গুণ করলে কত আসছে? 13 গুণন 13 করলে 169 আসছে, তাহলে রুট ওভার উঠে যাবে, তাহলে কত আসবে? 13। তাহলে অপশন কোনটা হবে? Option B. তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্ক। তো 5 নম্বর অঙ্কটি থেকে বলেছে একটি আয়তঘনের দৈর্ঘ্য 5 সেমি, প্রস্থ 4 সেমি, উচ্চতা 6 সেমি এর আয়তঘনের ধারগুলির সমষ্টি বের করতে হচ্ছে। ধারগুলির সমষ্টি, এই যে এখানে যে ধারগুলি আছে এই সবগুলো ধারের সমষ্টি বের করতে বলেছে। এখানে তাহলে দৈর্ঘ্য এর মান কত? এখানে 4, সরি 5, বি প্রস্থের মান কত? 4, আর সি উচ্চতার মান হচ্ছে 6। তাহলে ধারগুলির সমষ্টি কি? তাহলে এই তিনটা সমষ্টি করে 4 দিয়ে গুণ করে দাও, 6 যোগ 4 যোগ 5, কারণ এখানে 5 বাহুর দৈর্ঘ্য কটা আছে? একটা, দুটা, তিনটা, চারটা, আর হাইটের কটা আছে? 6টা, একটা, দুইটা, তিনটা, চারটা, সবগুলোই চারটা করে আছে। বিও চারটা, বিও চারটা করে আছে, দুইটা, তিনটা, এই চারটা। তাহলে এই সবগুলো যোগ করে দাও, তাহলে কত আসবে এখানে? আর একটা 4 দিয়ে গুণ করে দাও, যেহেতু 15, 15 4 15 60, তাহলে অপশন সি। তাহলে ধারগুলি সমষ্টি। অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 6 নম্বর অঙ্কটিতে বলেছে একটি সমকোণী চৌপলের প্রতিটি বাহু 12% বৃদ্ধি পেলে কর্ণ কত শতাংশ বৃদ্ধি পাবে? তো এখানে বাহু বৃদ্ধি পেয়েছে, এখানে কর্ণ কি হবে? কত শতাংশ বৃদ্ধি পাবে? সেম 12% বৃদ্ধি পাবে, অপশন বি হবে। যদি বলতো 12% হ্রাস পেলে সেম 12% হ্রাস পাবে, শুধু একমাত্র ক্ষেত্রফলের ক্ষেত্রে পরিবর্তন হবে। তো নেক্সট অঙ্কে আমি ক্ষেত্রফল সেটা দেখিয়ে দিচ্ছি কনসেপ্টটি, তাহলে বুঝতে পারবে। যদি বাহু দেওয়া থাকে, বাহু যত পার্সেন্ট বৃদ্ধি বা হ্রাস হোক, কর্ণ সেম একই বৃদ্ধি পাবে বা হ্রাস পাবে, যেটাই বলা থাকবে সেটাই হবে। অঙ্কটি দেখে নাও, অনেক পরবর্তী অঙ্কে। তো 7 নম্বর অঙ্কটি বলেছে একটি সমকোণী চৌপলের প্রতিটি বাহু 10% বৃদ্ধি পেলে সমগ্র তলে ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে? তো এখানে এবার ক্ষেত্রফল দেওয়া আছে, আগের অঙ্কটিতে কর্ণ ছিল সেমই হতো, কিন্তু ক্ষেত্রফলের ক্ষেত্রে কি হবে? প্রথমে কত ছিল ক্ষেত্রফল? 100 ছিল, পরে বৃদ্ধি পেয়ে কত হয়েছে? 110। যেহেতু 10 বৃদ্ধি পেয়েছে তাহলে 100 যোগ 10 110 হলো, তাহলে দুই পাশ থেকে শূন্যটা কেটে নিলাম। তাহলে ক্ষেত্রফলের ক্ষেত্রে কি হবে? স্কোয়ার হয়ে যাবে, তো স্কোয়ার করে দাও, তাহলে এখানে কত আসবে? 100, এখানে আসবে 121। তাহলে এখানে কত বৃদ্ধি পেয়েছে? বিয়োগ করো, 121 থেকে 121 বৃদ্ধি পেয়েছে, কততে? 100-তে। নিচে 100 লেখো, ইন্টু 100% দিয়ে গুণ করে দাও, তাহলে 100-এর কাটা চলে গেল, 21% বৃদ্ধি পাবে। তাহলে অপশন সি। যদি বলতো এখানে 10% হ্রাস পেলে, হ্রাস পেলে তাহলে কত শতাংশ হ্রাস পাবে? হ্রাস পেলে তাহলে প্রথমে কত ছিল? 100, কত কমেছে? 100-তে 10 কমেছে, তাহলে 90, 0 0 কেটে দাও, তাহলে তারপর স্কোয়ার করে দাও, ক্ষেত্রফলের ক্ষেত্রে স্কোয়ার করবো, আর ঘনফল দেওয়া থাকলে কিউব করবো। তাহলে এখানে কত আসবে? 100, আর এখানে আসবে 81। তাহলে এখানে কমে গেছে, কত কমেছে? 100 থেকে 81 বিয়োগ করে দাও, যেহেতু এখান থেকে এটা বিয়োগ করলে তাহলে কি আসবে? মাইনাস আসবে, কারণ এখানে কমে গেছে। তাহলে কত আসবে? বিয়োগ করলে 19, নিচে কত? 100 ইন্টু 100% দিয়ে গুণ করে দাও, 100 কাটা যাবে, তাহলে মাইনাস 19%, মাইনাস আসলো মানে কি হ্রাস পাইয়েছে। তাহলে এখানে কোশ্চেনে বলাই থাকবে হ্রাস পাবে, 19% হ্রাস পাবে, তখন অপশন ডি হতো। বৃদ্ধি পেয়েছে, তাই কি করেছি এখানে কত বৃদ্ধি পেয়েছে 21, তো যোগ হবে, যেহেতু এটা থেকে এটা বিয়োগ করেছি, তাহলে বুঝতেই পারলে। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো 8 নম্বর অঙ্ক থেকে বলেছে একটি সমকোণী চৌপলের দৈর্ঘ্য 10%, প্রস্থ 20%, উচ্চতা 30% বৃদ্ধি পেলে আয়তন কত শতাংশ বৃদ্ধি পাবে। তো এখানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কি আলাদা আলাদা পার্সেন্টেজে দেওয়া আছে। তো একই যদি দেওয়া থাকতো তাহলে কি করতাম, একই থাকতো তাহলে একটি বের করে যদি দেওয়া থাকতো 10% বৃদ্ধি পেলে তাহলে প্রথমে কত ছিল 100, পরে হয়ে যেত 110, তারপরে কি করতাম শূন্যগুলো কেটে দিয়ে কিউব করে দিতাম, আয়তনের সময় কিউব করে দিতাম। কিন্তু এখানে ক্ষেত্রফল থাকলে স্কোয়ার করতাম, কিন্তু এখানে দৈর্ঘ্য প্রস্থ সব আলাদা দেওয়া আছে। দৈর্ঘ্য কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে হচ্ছে 10 বৃদ্ধি পেয়েছে, 100-তে 110, তাহলে নিচে 100 লিখবো, উপরে লিখবো 110, গুণ দিয়ে দেবো, সবগুলো গুণ করে নেবো একবারে। এই প্রস্থ কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে 20, তাহলে 120 হয়ে যাবে, 100-তে 120 হয়ে যাবে। সেম একইভাবে এখানেও উচ্চতাটা 130, 30% বৃদ্ধি পেয়েছে, তাহলে 100 করে নেবো। আর এখানে যেহেতু বৃদ্ধি হয়েছে তাহলে -1 করে 100% দিয়ে গুণ করে দেবো, তাহলে বেরিয়ে যাবে। আর যদি এখানে হ্রাস পেত তাহলে কি করতাম, হ্রাস পেলে হচ্ছে প্রথমে কত হয়েছে 10 কমে গেছে, তাহলে 90 কততে 100-তে গুণন, পরেরটা প্রস্থ 20% হ্রাস পেয়েছে, যদি বৃদ্ধির জায়গায় হ্রাস থাকতো তাহলে কত কমেছে 80, 100, সেম গুণ 70 নিচে 100, তখন প্রথমেই সামনেই 1 বিয়োগ করতাম, যেহেতু এখানে একের থেকে এটা ছোট আসবে আর এখানে এটা একের থেকে এটা বড় আসবে, এর জন্য এক পরে বিয়োগ করছি, আর এখানে যেহেতু কমে গেছে এক বেশি তাই জন্য এক সামনে বিয়োগ করব, সেম একইভাবে এখানে 100% গুণ করে দেবো। তো যে কোনো একটা সলভ করছি, এটাই সলভ করলাম। তাহলে এখানে কি আসছে, শূন্য শূন্য কেটে দাও, তাহলে উপরে আসছে হচ্ছে কত 11 12 13, আর নিচে আসছে হচ্ছে 1000। তাহলে গুণ করলে কত আসছে 11 আর 12 গুণ করলে আসছে হচ্ছে 12 2 132। তাহলে আবার 13 দিয়ে গুণ করো, 3 দুগুণ 6, 3 তিরিক্ষা 9, 3 হকে 3 গুণন 132, তাহলে 6 9 10 11 1 হাতের 1 3 3 6 1 7 আর 1 171.6, সরি 171 1716। তাহলে এবার -1 করে দিচ্ছি ইন্টু 100%, তাহলে এখানে বিয়োগ করলে কত আসছে নিচে 1000, 1716 বিয়োগ 1000 ইন্টু 100%। তাহলে এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য কাটা চলে গেল, তাহলে এখানে এটা বিয়োগ করলে কত আসবে 716 আর নিচে আসবে 10 পার্সেন্টেজ, তার মানে কত আসবে 71.6, দশমিক শূন্য দিয়ে ভাগ করলে 71.6 আসবে, 6 পার্সেন্টেজ। তাহলে অপশন কোনটা আসবে? Option C. আর যদি এটাকে সলভ করো তাহলে সেম একইভাবে শূন্য শূন্য কেটে দাও, যদি হ্রাস পেত তাহলে কত আসবে এখানে উপরে আসবে 8 নং 72 আর 7 দিয়ে গুণ করো, 7 দুগুণে 14 4, হাতের 1 7 7 49 হলো 50, তাহলে 504 আর নিচে আসতো 1000, 1 বিয়োগ করে দাও ইন্টু 100%। তাহলে এটা এখন এখানে করছি, তাহলে উপরে আসবে কত 1000 থেকে 504 বিয়োগ করে দাও আর নিচে আসবে 1000 ইন্টু 100%, দুটো শূন্য দুটো শূন্য কাটা চলে গেল। তাহলে 1000-এর থেকে বিয়োগ করলে কত আসবে 504 আসবে হচ্ছে 6, এখানে আসবে 9, এখানে আসবে 4, তাহলে কত আসবে 496, আর নিচে 10 দিয়ে ভাগ করলে তাহলে কত আসবে 49.6%। তাহলে এটা যে আসলো হ্রাস পেলে, যদি কোশ্চেনে বলা থাকতো হ্রাস পেত তাহলে এই অ্যান্সারটা হতো, যেহেতু বৃদ্ধি পেয়েছে 71.6 হবে, তাহলে অপশন সি। আর যদি হ্রাস পেত 49.6 তখন অপশন এ হয়ে যেত। তাহলে অঙ্কটি দেখে নাও। আর সমকোণী চৌপল বা আয়তঘনের ভিডিওটি আমার এখানে শেষ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করো, তার নতুন ভিডিও চলে তার নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে। আর তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও এবং দেখার সুযোগ করে দিও। তা নেক্সট দেখা হবে পরবর্তী ভিডিওতে। তা পরবর্তী ভিডিওতে কিউবের অধ্যায়টি সলভ করিয়ে দেবো।